আগামী ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূল সমাবেশকে কেন্দ্র করে মেদিনীপুর শহরে প্রস্তুতি সভা হলো সোমবার। এদিন দুপুরে মেদিনীপুর জেলা পরিষদ হলে এই প্রস্তুতি সভার আয়োজন করেছিল মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এই প্রস্তুতি সভায় যোগ দিয়েছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ মেদিনীপুর সাংগঠনিক জেলার সমস্ত বিধায়ক, সাংসদ এবং নেতৃবৃন্দরা। বক্তারা ২১শে জুলাইয়ের মাহাত্ম্যের কথা শোনানোর পাশাপাশি ধর্মতলার সমাবেশ যাতে সফল হয় সেই ডাক দেন। সম্প্রতি খড়গপুরে বর্ষীয়মান বামপন্থী নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেত্রী বেবি কোলে। ঘটনার এক সপ্তাহ পার হয়ে গেলেও এখনও পর্যন্ত গ্রেপ্তার হননি বেবি কোলে। এদিন সুব্রত বক্সীকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বিশেষ কিছু না বললেও অন্যদিকে এ বিষয়ে তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, দল তাকে শোকজ করেছিল, কিন্তু পরবর্তীতে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সীর নির্দেশে বেবি কোলেকে বহিষ্কার করা হলো। এসব ক্ষেত্রে আমাদের দল জিরো টলারেন্স।
বসে আছি, এই ২১শে জুলাইয়ে এসছি, একসঙ্গে এসছি, একসঙ্গে ফেরত যাব, কিন্তু প্রাণ ভরে গেছে যে আমরা ধর্মতলার কাছে ২১শে জুলাই আসতে পেরেছি। এই হচ্ছে তাদের স্পিরিট, এই হচ্ছে আমাদের সকলের আবেগ, এবং সেই আবেগকে সম্বল করে আপনারা সবাই আসবেন। এবং ২০২৬-এর নির্বাচন উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন যে সামনের লড়াই কঠিন লড়াই, সেখানে আমাদের সবাই একত্রিত হয়ে লড়তে হবে। এই ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে হবে। আর অন্যদিকে আমরা আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি মেদিনীপুরেরই অন্য দলের নেতারা তারা আশা প্রকাশ করছেন যে মঞ্চ পরিবর্তন করতে গেলে কি ২১শে জুলাই ডাক পেতে পারি?
বাড়িতে বাড়িতে
ছিন্ন বিচ্ছিন্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বিরোধী দল সব ছিন্ন বিচ্ছিন্ন, তাদের মধ্যে তারা মনে করছে আচ্ছা আমি কি ডাক পেতে পারি?
মেদিনীপুরে
সেটা তো সময় বলবে, কিন্তু আমরা জানি এই ২১শে জুলাই আরো একটা নতুন রেকর্ড করবে, শুধু জনসমাগমেই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের ডাক, কেন্দ্রীয় বিজেপির বিরুদ্ধে, তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে, ভোটার লিস্ট নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে, ধর্ম নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে, সমাজকে বিভাজনের ষড়যন্ত্রের বিরুদ্ধে, বাংলার অস্মিতার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দেবেন, আমরা সবাই সেখানে থাকবো, উপস্থিত থাকবো। ভালো থাকবেন।